আমাদের পাশে রাজ্য বিহারে যাও, উড়িষ্যায় যাও বা মহারাষ্ট্রে যাও, কোথাও কিন্তু অবৈতনিক শিক্ষা ব্যবস্থা নেই। এটা আমাদের গর্বের বিষয়। আমরা এ রাজ্যে বাস করি যেখানে রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে রাজা রামমোহন রায়, এদের অতি বিরাট ইতিহাস আছে। আমরা হয়তো অনেকে বুঝতে পারবো না ইতিহাস, এখন বললে তোমরা ভাই বুঝতে পারবে না কেউ এই ইতিহাসটা কি, যে আমাদের বাংলার যে গৌরব উজ্জ্বল অধ্যায় আজকে ম্লান হয়ে যাচ্ছে বিভিন্নভাবে। এই ম্লান অবস্থা থেকে মুক্ত করতে গেলে আমাদেরকে উচ্চ শিক্ষিত হতে হবে। আমাদের অমলানবাবুর কথা যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। তাহলে শিক্ষা আমাদেরকে অর্জন ভালো করতে হবে, প্রশ্ন করা শুরু করতে হবে। যেই থাকুক গদিতে তাকে আমাদের প্রশ্ন করার অভ্যাস করতে হবে, কেন এটা হচ্ছে না, কেন ওটা হচ্ছে না, কেন আমরা এটা পাচ্ছি না। এই প্রশ্ন করা আমাদের শিখতে হবে। যখন আমরা প্রশ্ন করা শিখবো, আজকে যারা যেখানে যে যে স্তরে সরকারে আছে তারা কিন্তু তখন ধাক্কা খাবে। এই প্রশ্ন করার অভ্যাসটা আমাদের মধ্যে নেই বলে, আমরা করতে পারছি না বলে আজকে যারা মাথার উপরে বসে আমাদের দেশ আমাদের রাজ্য পরিচালিত করছে তারা সঠিক পথে নেই। যে পথের স্বপ্ন বিবেকানন্দরা দেখেছিল, যে বাংলার প্রশ্ন রবীন্দ্রনাথরা দেখেছিল, যে বাংলার প্রশ্নের বাংলার স্বপ্ন দেখেছিল নেতাজি সুভাষচন্দ্র বসুরা, সেই আজকে বাংলা ভারতবর্ষ চুর চুর হয়ে যাচ্ছে, বিপন্ন হয়ে যাচ্ছে। সেই বাংলাকে ভারতবর্ষকে রুখতে হলে ভালো জাতিতে হতে হবে। যুক্তিবাদের মধ্য দিয়ে আমাদের বক্তব্যকে প্রতিষ্ঠিত করে মানুষের মধ্যে আমাদের কথাকে পৌঁছে দিতে হবে। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু যখন আইএস পরীক্ষায় প্রথম যে চতুর্থ হয়েছিলেন ভারত ভারতবর্ষের মধ্যে, তখন সে সরকারি চাকরি করেনি, পরাধীন ভারতবর্ষ ইংরেজ শাসন করে তাকে কিভাবে
মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন তাদেরকে বলি, আপনাদের এইটা হচ্ছে প্রথম স্টেজ, একটা বাইরে পরীক্ষা দিতে যাওয়ার একটা প্রথম স্টেজ। আপনারা এতদিন পর্যন্ত পরীক্ষা স্কুলের মধ্যে দিয়েছে, এখন কিন্তু আমাদেরকে অন্য
হাততালি দাও। নাসরিন খাতুন, নাসরিন খাতুন আছে, সম্বর্ধিত হয়েছে নীলুফা খাতুন,
কত লিখতে হবে, হাত এখন থেকে চালা, অনেক লিখতে হবে। আঙুল জমে গেলে হবে না, আঙুলকে সচল রাখ।
রাজি খাতুন আসছে, রোজি খাতুন না রাজি খাতুন আমাদের এ করছে এটা দিয়ে
না না, রাজিয়া not Roji.
এই দাও জড়ি গিয়ে हो गया।
সামরিন খাতুন না।
সমরিনা, সমরিনা।